শরীফুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া আপনারা ল্যাপটপের কি কি service করেন?
আমরা তো ভাই একটা ল্যাপটপের যাবতীয় সমস্যা, এর মধ্যে যে কমন সমস্যা আছে, পাওয়ারের সমস্যা, একটা laptop পাওয়ার আসতেছে না, পাওয়ার আসলেও ডিসপ্লে আসে না, টাচপ্যাডের সমস্যা, স্পিকারের সমস্যা, ইউএসবি, মানে একটা ল্যাপটপের যত রকমের সমস্যা হতে পারে ইনশাল্লাহ সকল সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করব।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা। আচ্ছা, এছাড়াও দেখা যায় যে ল্যাপটপের মাদারবোর্ডের বেশ প্রবলেমটা বেশি হয়, ডিসপ্লে প্রবলেম বেশি হয়, তো এইগুলোর service করা যায় কিনা বা একদম নতুন লাগাতে হয় কিনা?
হ্যাঁ, আমরা তো ওই যে একটা স্পেশাল service দিয়ে থাকি, যেটা মনে করি স্পেশাল, এই সার্ভিসটা মনে হয় না সবাই দেয়, সেটা হচ্ছে ডিসপ্লে service.
আচ্ছা, ডিসপ্লে।
এটা হচ্ছে ডিসপ্লে, একটা অরিজিনাল ডিসপ্লে যখন ডাটা থাকে লাইট থাকে না, কিন্তু লেখাগুলো ঝাপসা দেখা যায়, এইটা service করা সম্ভব।
ওকে। হুম হুম। আচ্ছা, মানে এটা রিপেয়ার করা পসিবল?
জি, এটা রিপেয়ার করা সম্ভব। আর যদি ডিসপ্লেতে দাগ চলে আসে বা ঘোলা হয়ে যায়, এটা কিন্তু হবে না, এটা প্যানেল থেকে সমস্যা হলে এটা হবে না।
হ্যাঁ। আচ্ছা, আবার যদি ডিসপ্লের ভিতরে লম্বা দাগ বা গ্রিন লাইন যেগুলো আসে এগুলো রিপেয়ার করা যাবে না?
হ্যাঁ হ্যাঁ, গ্রিন লাইন যেগুলো আসে না, এগুলো হবে না ভাইয়া।
আচ্ছা,
যদি ডাটা থাকে লাইট চলে যায়, সেটা করে দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে।
আরেকটা হচ্ছে কিবোর্ড service বললাম ভাইয়া, এই কিবোর্ড কিবোর্ড service হচ্ছে যে কিবোর্ডটা মার্কেটে পাওয়া যাচ্ছে না বা পেলেও অনেক দাম পড়তেছে, দশ পনেরো হাজার বা আরো বেশি, এই কিবোর্ড গুলো আমরা service করে থাকি।
আচ্ছা, ওকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এছাড়া যদি কিবোর্ড নর্মাল হয়, দাম কম হয়, এগুলো আমরা চেঞ্জ করতে বলি।
আচ্ছা আচ্ছা।
কারণ হচ্ছে আমাদের কিবোর্ড সার্ভিসে যে পরিশ্রম হয় বা আমাদের যে কস্টিং আসে, এর চেয়ে নতুন কিবোর্ড নিয়ে ভালো হয় যে কম দামি কিবোর্ড গুলো আর কি।
হ্যাঁ হ্যাঁ।
আর যেগুলো পাচ্ছেন না এবং কি পেলে অনেক দাম পড়তেছে, এগুলো আমরা service করে দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে তো repairing কস্ট অনেক কমে যাচ্ছে।
জি, repairing কষ্ট হয়ে যাচ্ছে, কিছু কিছু বাটন কাজ করে না, এগুলো আমরা করে দেবো আহ ইনশাল্লাহ কিবোর্ডটা অরিজিনাল থাকবে। আমাদের সার্ভিসের কিন্তু ভাই এক মাস গ্যারান্টি থাকবে।
এক মাস?
জি, আমরা যে কোনো কাজ করে দিলে এক মাস গ্যারান্টি পাবে।
আচ্ছা, তাহলে তো আমাদের দর্শকরা নিশ্চিন্তে এখানে এসে service করতে পারবে।
যে ইনশাল্লাহ আমাদের এখানে যারা কাজ করে তারা অনেক অভিজ্ঞ এবং অনেক দিন যাবত আছে এই লাইনে।
আচ্ছা
আমরা চেষ্টা করি ওইভাবেই কাজ করে দেওয়ার জন্য, যাতে পরবর্তীতে না আসে।
আচ্ছা, মানে একবারে যাতে ভালোভাবে কাজটা সম্পন্ন করে দেওয়া যায়।
এরপরেও তো জি এরপরেও তো ভাই ইলেকট্রনিক জিনিস গ্যারান্টি দিতে পারি না যে হবে না।
হ্যাঁ হ্যাঁ।
যদি হয় এক মাসের মধ্যে সেম সমস্যা হয়, আমরা ফ্রি করে দেবো, কোনো টাকা লাগবে না।
আচ্ছা আচ্ছা।
আর কোনো ভাই যদি service করতে আসে, কোনো ক্রমে তার মাদারবোর্ডটা ওকে হচ্ছে না, মাদারবোর্ডটা নষ্ট, চেঞ্জ করা লাগবে বা তার বাজেটে হচ্ছে না, সেই ক্ষেত্রে কিন্তু আমরা কোনো service চার্জ নেই না।
আচ্ছা, ওকে।
মানে আমাদের চেকিং চার্জ লাগবে না আমাদের কাছে।
মানে যে চেকিং চার্জ আছে সেটা নিবেন না, শুধুমাত্র যদি রিপেয়ার করা হয় সেক্ষেত্রে আপনারা service চার্জটা নেবেন।
জি জি, service চার্জটা নিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা।
আর আমাদের কাছে সার্ভিসের পাশাপাশি যদি কোনো অ্যাক্সেসরিজ লাগে, যেমন ধরেন ডিসপ্লে চেঞ্জ করা, কিবোর্ড, ব্যাটারি, তারপরে মাদারবোর্ড, এসএসডি, র্যাম, এগুলো সব সবকিছু আমাদের কাছে অ্যাভেলেবল পেয়ে যাবে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে যা- ল্যাপটপের যে কোনো পার্টসই প্রয়োজন হোক না কেন সব পাওয়া যাবে।
জি, আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, তো শরীফুল ভাই, মানে একটা কমন সমস্যা আছে ল্যাপটপের, laptop স্লো হয়ে যায়, আমাদের অনেক দর্শক কমপ্লেন করে, তো এইটার কি কোনো সলিউশন আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, অবশ্যই সলিউশন আছে। laptop স্লো হয় কয়েকটা কারণে ভাই। এটা হতে পারে মাদারবোর্ড থেকে হতে পারে, এরপরে আপনার যদি হার্ড ডিস্ক থাকে, হার্ড ডিস্কের হেলথ কমে যায় তাহলেও সমস্যা হয়, বা এসএসডি থাকলে ওটা থেকেও হতে পারে, র্যাম থেকে হতে পারে, বিভিন্ন কারণে, বা অপারেটিং সিস্টেমের জন্য অনেক সময় স্লো হয়ে যেতে পারে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তো এটা আসলে আগে দেখতে হবে কি সমস্যাটা কি, কিসের জন্য স্লোটা হচ্ছে।
ওকে।
ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো, আমরা চেক করে প্রবলেমটা সলভ করে দেওয়ার চেষ্টা করবো।
সেক্ষেত্রে অবশ্যই কিন্তু ল্যাপটপটা মানে শপে নিয়ে আসতে হবে।
জি, শপে নিয়ে আসতে হবে। আর আমি বলবো যে যদি আমাদের কাছে কারো কাজ করানোর ইচ্ছে থাকে তাহলে আগে কোথাও দেখাবেন না, সরাসরি আমাদের কাছে নিয়ে আসেন, তাহলে আপনাদের খরচ কমে যাবে, আমাদের সময়টাও একটু বাঁচবে।
আচ্ছা
যদি অন্য জায়গায় দেখে নিয়ে আসে সবার কাজ একরকম হয় না, সেক্ষেত্রে আমাদেরও সময় লাগে দেখতে এবং তাদের খরচটাও বেড়ে যায়।
আচ্ছা, তো একটা laptop repair করতে মিনিমাম কতক্ষণ সময় লাগতে পারে, বা ঢাকার বাইরে থেকে যদি কোনো দর্শক আসে তারা কি ইনস্ট্যান্ট service করিয়ে মানে করে নিয়ে যেতে পারবে, নাকি laptop রেখে যেতে হবে?
আচ্ছা, ঢাকার বাইরে থেকে যদি ভাই কোনো দূর দূর এলাকা মানে যে দূরের ডিস্ট্রিক্ট থেকে আসে, তাহলে আমি বলবো আপনারা না এসেও আমাদের কাছে service নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, না এসেও?
জি, যে কোনো পরিবহনে আমাদের ঠিকানায় পাঠিয়ে দিলে আমরা রিসিভ করে তাকে জানাবো কি সমস্যা, কত খরচ পড়বে, কাজ শেষে আমরা পরিবহনে পাঠিয়ে দেবো।
আচ্ছা
এটা হলো তাদের জন্য। আর যদি ভাই আসতে চায় তাহলে আসলে যদি ল্যাপটপটা কোনো জায়গায় না দেখায় তাহলে আশা করি ঘন্টা খানেকের মধ্যে হয়ে যাবে, আধা ঘন্টায় হতে পারে, এটা তার প্রবলেমের উপরে ভাই। আর যদি বেশি সময় লাগে তাহলে আমরা বলবো যে ভাই এটা সময় দিতে হবে, সেক্ষেত্রে আমরা সমস্যার উপরে দু একদিন সময় নিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর ল্যাপটপের একটা কমন সমস্যা হচ্ছে ভাই হিংস, আমরা যেটাকে লক বলে থাকি ভাই, আমি একটু দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, লক বলা হয়।
এই যে একটা ল্যাপটপের হিংস হচ্ছে যে এগুলো ভাই, যেটা এটা হ্যাঁ ওঠানো হয়, ফোল্ড ফোল্ড করতে হয়, এই এটা হিংসটা, এটা অনেকের ভেঙে যাবে হাত থেকে পড়ে গিয়ে বা কোনো কারণে এটা জ্যাম হয়ে শক্ত হয়ে যায়, বিভিন্ন কারণে এটা ভেঙে যায়।
আচ্ছা, যেটার মাধ্যমে আর কি ল্যাপটপটা fold up and down করা হয়। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা ভেঙে গেলে কিন্তু ল্যাপটপটা ব্যবহারযোগ্য থাকে না।
থাকে না।
হ্যাঁ, এই হিংসের কাজও কিন্তু আমরা করে দিয়ে থাকি ভাই, সেটা নর্মাল laptop হোক বা টাচ হলেও আমরা করে দিই, যদি সম্ভব হয় টাচ, যেটা থ্রি সিক্সটি ডিগ্রি, এগুলো কিন্তু আমরা করে দেওয়ার চেষ্টা করি ভাই।
আচ্ছা, ওকে। আচ্ছা, এই হিঞ্জ যেটা বললেন এটা কি রিপেয়ার করতে হয়, মানে রিপেয়ার করতে হয় নাকি একদম নতুন পার্টস পাওয়া যায় এটা?
ডিপিআর বলতে ভাই এটা এই হিংসটা বডির সাথে আটকানো থাকে, স্ক্রু দিয়ে আটকানো থাকে, যেটা দিয়ে আটকানো হয় ওটা একবারে বডি থেকে চলে আসে, ভেঙে চলে আসে, আমাদেরকে ওগুলা বানাইতে হয় নতুন করে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে।
যে আগের মতোই হবে ইনশাল্লাহ। আবার এটারও কিন্তু আমরা গ্যারান্টি দিব এক মাস। জি, এটারও গ্যারান্টি দিব।
এইটার মানে এইটুকু একটা পার্টস এর জন্য এক মাস গ্যারান্টি থাকবে।
হ্যাঁ জি, এটা এটা কাজ করে দেবো, এটার এক মাস গ্যারান্টি থাকবে।
ওকে, মানে অনেক অনেক সুবিধা পেয়ে যাচ্ছে, নিশ্চিন্তে এখানে এসে ল্যাপটপটা service করে নিতে পারবেন।
আর এই হিংস ভাই একটু দেখাই, এই যে হিংস দেখেন, এদিকে একটু দেখাই, তারপর এটা কাজ করতে হবে।
ওকে,
আমাদের মার্কেট কিন্তু প্রতি মঙ্গলবার বন্ধ থাকে, সাপ্তাহিক বন্ধ।
আচ্ছা,
এছাড়া মার্কেট খুলে সকাল দশটায়, আমরা আস্তে আস্তে সাড়ে দশটা পৌনে এগারোটা বেজে যায়, আর রাত আটটা পর্যন্ত মার্কেট খোলা থাকবে।
ওকে,
এছাড়া ইনশাল্লাহ প্রতিদিনই খোলা পাবে।
আচ্ছা
আর যদি আরো কোনো বিষয় জানতে জানার ইচ্ছে থাকে বা কারো কোনো সমস্যা থাকে, আমাদের সাথে ফোনে কন্ট্যাক্ট করে সমাধান নিতে পারবেন। আমরা চেষ্টা করব সমাধান দেওয়ার। সফটওয়্যারগত যদি কোনো সমস্যা হয়, উইন্ডোজ দেওয়া, ড্রাইভার জনিত সমস্যা, এগুলো কিন্তু আমরা করে দিয়ে থাকি।
আচ্ছা, এই ধরনের সাপোর্ট গুলো পাবে।
জি, এগুলো সাপোর্ট দিয়ে।
এছাড়াও তো সরাসরি শপে এসে service করাতে পারবেই, এবং ঢাকার বাইরে থেকেও যে কোনো laptop আপনারা কিন্তু এম টেকনোলজিতে service করাতে পারবেন।
আর আমরা কিন্তু ম্যাকবুক থেকে শুরু করে সকল ব্র্যান্ডের laptop service করি, যেমন ধরেন H P, Dell, Asus, Lenovo, Surface, সব সকল ব্র্যান্ড।
আচ্ছা,
আর এর মধ্যে ভাই ওয়ালটন আর ডিসিএল এর পার্টস গুলো একটু কম পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আমাদের কাছে আলহামদুলিল্লাহ অনেক পার্টস আছে, এগুলো দিয়ে আমরা কাজ করে থাকি।
আচ্ছা, এইগুলো হচ্ছে সব আইসি,
এগুলো কিন্তু আইসি, এগুলো চায়না থেকে নিয়ে আসতে হয়।
সব নতুন নতুন আইসি।
হ্যাঁ, এগুলোতে কাজ করি। এছাড়াও আরো পার্টস আছে এখানে, আমরা চেষ্টা করব ডিসিএল, ওয়ালটন ওগুলো করে দেওয়ার জন্য।
আচ্ছা, যেগুলোর পার্টস অ্যাভেলেবেল না সেগুলো আপনারা অ্যারেঞ্জ করে দেওয়ার চেষ্টা করে থাকেন।
জি, আর যদি কোনো ভাইয়ের মাদারবোর্ড চেঞ্জ করতে হয়, সেক্ষেত্রে আমাদের কাছে মাদারবোর্ড আছে কমন মডেল, যেমন ধরেন six gen, seven gen, eight gen, হ্যাঁ টেন জেনারেশন।
আচ্ছা, হুম হুম,
এছাড়াও যদি আপডেট বা ব্যাকডেট কোনো মাদারবোর্ড লাগে, আমরা চেষ্টা করবো অ্যারেঞ্জ করে দেওয়ার জন্য।
ওকে, মানে সকল ধরনের পার্টস পাওয়া যাবে।
জি,
তো শরীফুল ভাই, laptop service নিতে হলে কোথায় আসতে হবে?
আমাদের দোকানের লোকেশন হচ্ছে Dhaka New Elephant Road, Multiplan Center.
হুম।
আমাদের মার্কেটের পূর্ব পাশে হচ্ছে বাটা সিগন্যাল, পশ্চিম পাশে সায়েন্স ল্যাবরেটরি। যে কোনো জায়গায় এসে যে কাউকে বললে হবে মাল্টিপ্লান সেন্টারে যাব। এখানে এসে লেভেল নয়, নয়শো এগারো নম্বর শপ, মানে নয় তলায় নয়শো এগারো নম্বর শপ, এম টেকনোলজি। আর এছাড়া সমস্যা হলে আমাদের নাম্বারে ফোন দিলে আমরা বলে দেবো লোকেশন।